হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। এ দেখো, অনেক দিন পরে একটু পাটি সাপটা করছি, পারফেক্ট পাটি সাপটা, একটু ভাঙবে না। আমি যেইভাবে করছি এইভাবে তোমরা করে দেখবে পাটি সাপটা, প্রত্যেকটা পাটি সাপটা ভালো হবে, ভাঙবেও না, কিচ্ছু হবে না, তাওয়াতেও লেগে যাবে না। তাই দেখো নারকোল আগে থেকেই কুড়িয়ে নিয়েছি, আর পাটালি গুড় খানিকটা ভেঙে নিয়েছি, সবটা দেবো না, অনেকটা পাটালি, যার জন্য কিছুটা ভেঙে নিয়েছি। দিয়ে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, তা কড়াইটা গরম হয়ে গিয়েছে, দিয়ে তোমার গুড়টা দিয়ে দিলাম, একটু জল দিয়ে দিলাম, গুড়টা একটু গলে গেল। দিয়ে দেখো, দিয়ে নারকোলটা আবার নারকোল কুড়ানোটা দিচ্ছি, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে একটা ভালো মানে নারকোলের ছাই পুর বানিয়ে নেব। তাই দেখো প্রায় হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। শুকনো শুকনো হয়েছে, দেখেই বুঝতে পারছো বন্ধুরা কালারটা চেঞ্জ হয়ে গিয়েছে কেমন। এবার নামিয়ে নেব। দিয়ে এবার গুলবো গুলাটা। তা কী কী দিয়ে গুলছি সেটাই দেখো। এ দেখো চাল গুঁড়ো নিয়ে নিলাম, এটা কিনা চালের গুঁড়ো, তোমরা ঘরে ভাঙিয়েও নিতে পারো সেই গুঁড়ো। যাই হোক, এ দেখো দু বাটি 2 কাপ নিয়ে নিলাম, আর হাফ কাপ নিলাম, 2.5 কাপ নিয়ে নিলাম চালের গুঁড়ো, আর 1 কাপ ময়দা নিয়ে নিলাম, এটা ময়দা নিয়ে নিলাম, আর 1 প্যাকেট আমুল দুধ দিয়ে দেবো। খেতে খুব টেস্টি হবে, এইভাবে তোমরা করে দেখবে বন্ধুরা, খেতে খুব টেস্টি হয়, আর একটাও মানে ভাঙবে না কো পাটি সাপটা। যাই হোক, এবার পরিমাণ মতো একটু নুন দিয়ে নেব, পরিমাণ মতো নুন নিয়ে নিলাম। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়েছি, আর সামান্য একটু গুড় দেবো, বেশি দেবো না গুড়। গুড় বেশি দিলে কী হয় বলো তো, উঠতে যায় না, কড়াইয়ে তাওয়াতে লেগে যায়। আর আমরা মিষ্টিটা কম খাই, তাই একটু গুড়টা কমই দিয়েছি। তোমরা যেরকম খাবে মিষ্টি সেইভাবে দেবে, তবে বেশি দেবে না গো। যাই হোক, এটাকে অল্প অল্প জল দিয়ে গুলাটাকে গুলে নেব। দেখো গুলাটা গুলা হয়ে গিয়েছে। এদিকে একটা ডিম নিয়ে নিলাম, ডিমটাকে ফাটিয়ে নিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে ফেটিয়ে নেব ডিমটাকে। 2.5 কাপ চাল গুঁড়ো আর 1 কাপ ময়দার জন্য একটা ডিমই যথেষ্ট। ডিমটা দিয়ে দিলাম, দিয়ে এই গুলাটার মধ্যে ভালো করে মেট করে নেব। কী বলতো, এই ডিমটাই হলো টিপস একটা, এই ডিমটা দিলে পরে তাওয়া থেকে খুব সুন্দর ছেড়ে উঠে আসবে, একটাও তাওয়াতে লেগে যাবে না। আর গুলাটা কেরম হয়েছে দেখেই বুঝতে পারছো বন্ধুরা, খুব পাতলাও না খুব গাঢ়ও না, এইভাবে গুলাটাকে করে নিতে হবে। গুলাটা প্রায় আমার গুলা হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারতো কীরকম হয়েছে। তাই দেখো তাওয়া বসিয়ে দিয়েছি, আগের দিন করেছিলাম তাই তাওয়াটা একটু পুড়ে পুড়ে গিয়েছে। দিয়ে তেল, তাওয়া গরম হয়ে গেছে, হালকা একটু তেল ব্রাশে করে বুলিয়ে নিলাম। দিয়ে দেখো হাফ হাতা গুলা দিয়ে দিলাম, দিয়ে তাওয়ার পেছন দিয়ে ইয়ে করে নিলাম, ঘুরিয়ে দিলাম। কত সুন্দর হচ্ছে দেখো বন্ধুরা। দিয়ে দেখো আস্তে আস্তে করে এবার পুরটা দিয়ে উল্টে নেব। যে ওপরের পিঠটা শুকনো শুকনো ভাব আসবে তখনই পুরটা দিতে হবে, দিয়ে উল্টে দিতে হবে, আস্তে আস্তে মুড়ে নিতে হবে। দেখেছো একটুও তাওয়ার গায়ে লাগেনি কো, কত সুন্দর হলো পাটিসাপটাটা। এই পদ্ধতিতে করলে প্রত্যেকটা পাটিসাপটা ভালো হবে, একটাও ভাঙবে না। আরও একটা তোমাদের দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এইভাবে করলে পরে খুব সুন্দর হবে। আবারও একইভাবে উপরেরটা যে শুকিয়ে এসে গুলাটা, তখন আবার নারকলের ছাইটা দিয়ে দিলাম। নারকলের পুরটা দিয়ে এবার আস্তে আস্তে উল্টে নেব বন্ধুরা। দেখেছো কত সুন্দর উঠছে, একটু তাওয়ার মানে লেগে থাকছে না তাওয়াতে, যে ভেঙে যাওয়া বা কিছু তা নয়। যে আরও একটা করে দেখাচ্ছি বন্ধুরা, এইভাবে তোমরা করবে তাহলে খুব সুন্দর পাটিসাপটা হবে। গুলাটা দিয়ে দিয়ে খানিকক্ষণ বাদে একটু ওপরটা যে শুকনো শুকনো হয়ে গেল, তখন নারকলের পুরটা দিয়ে দিলাম। দিয়ে এইভাবে আস্তে আস্তে উল্টে দেবো, মানে মুড়িয়ে নেব। এইভাবে আমি সব কটা আস্তে আস্তে একটা একটা করে ভেজে নেব। আরও একটা ভেজে নিলাম। দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, পুড়েও যায়নি, লাল হয়ে গিয়েছে তাও না, কতটা সুন্দর কালারটা কত সুন্দর হয়েছে, আর খেতেও হেভি টেস্টি হয়েছিল। এইভাবে বানাবে বন্ধুরা, খুব সুন্দর হবে। তাই এখানে শেষ করলাম, আবার পরের ভিডিও নিয়ে আসব।